আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী টার্ফ কোর্টে। টার্ফ কোর্ট মূলত চারদিকে লোহার খাঁচায় ঘেরা, ভিতরে কৃত্রিম ঘাসের মাঠ। দেখা যাচ্ছে ভিতরে ফুটবল খেলা হচ্ছে, কারণ এটি ফুটবল খেলার টার্ফ মাঠ। ভিতরে এসে দেখতে পেলাম ব্রাজিলের প্লেয়ার নেইমার এবং আর্জেন্টিনার প্লেয়ার লিওনেল মেসির দেয়াল চিত্র। দেখে মনে হচ্ছে জীবন্ত নেইমার মেসি এই টার্ফ কোর্টে চলে এসেছে। ভিতরে খেলাধুলা চলছিল, এখন হয়তো বিরতিতে আছে, আবার হয়তো খেলাধুলা শুরু করবে। এখানে ঠান্ডা পানীয়ের ব্যবস্থা আছে, সাথে খাবারের ব্যবস্থাও। তো হঠাৎ খেলাধুলা শুরু হয়ে গেল। সাধারণত দুইটি দলে বিভক্ত হয়ে 90 মিনিটের খেলাধুলা হয় এখানে। এর জন্য প্রতি খেলায় সাধারণত 2000 থেকে 3000 টাকা চার্জ হিসেবে দেওয়া হয়। ছুটির দিনগুলো বাদে এমনি দিনগুলোতে 2000 থেকে 2500 টাকায় খেলা যায়। দেশের জনসংখ্যা বাড়তে থাকার পাশাপাশি নগরায়নের ফলে ক্রমশ কমছে খেলার মাঠ। শহর এলাকায় এখন খেলাধুলা বা শরীরচর্চার পর্যাপ্ত জায়গা মেলাই ভার। ফলে শারীরিক ও মানসিক বিকাশের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে শিশু, কিশোর, তরুণরা। যে কারণে অনেকে আসক্ত হচ্ছে মোবাইল ফোন সহ ডিজিটাল ডিভাইসে। তাই দিন যত যাচ্ছে তত জনপ্রিয় হচ্ছে কৃত্রিম টার্ফের মাঠ। বাড়ছে মাঠের সংখ্যা, বাড়ছে বিনিয়োগ, বাড়ছে ব্যবসার পরিধিও। এই টার্ফ কোর্টে সাধারণত তরুণ যুবকেরা, চাকরিজীবী, পেশাজীবী মানুষেরাই বেশি আসে, কারণ তাদের সারাদিনের কর্মব্যস্ততা এবং অফিসের একঘেয়েমি ভাব কাটাতে রিফ্রেশমেন্টের জন্য এবং রাতে খেলাধুলার সময় পায়। সাথে খেলাধুলার জিনিসপত্রও সাথে আনা লাগে না, এখানেই সবকিছু পাওয়া যায়। কৃত্রিম টার্ফে সবচেয়ে বেশি খেলা হয় মিনিবারের ফুটবল, পাশাপাশি চলে ক্রিকেটও। কেউ কেউ টার্ফে যুক্ত করছেন badminton, paintball, table tennis, basketball, pool, VR ও কিডস গেমিং জোন এবং সুইমিং পুল। বিদেশ থেকে আমদানি করা কৃত্রিম ঘাসযুক্ত এসব টার্ফে ফুটবল মাঠের আদলে মার্ক করা থাকে। মাঠের চারদিক এবং উপরে বিশেষ ধরনের নেট দিয়ে ঘেরা থাকে। সম্প্রতি সময় রাতের বেলায় ফ্লাড লাইটের আলোয় এসব মাঠে জমে উঠছে বিভিন্ন টুর্নামেন্ট। 5 বছর আগের তুলনায় 10 গুণ বেড়েছে টার্ফের আমদানি। আগের তুলনায় বাংলাদেশে টার্ফের ব্যবসা অনেক জনপ্রিয়।
Oh shit.
আর বেয়াড়া বেয়াড়া। তাহলে দোষ না কিভাবে?